শহরের মাঝখানে একটি খুব বিখ্যাত রেস্তোরাঁ রয়েছে। স্যাম একদিন রাতের খাবারের জন্য ওই রেস্তোরাঁয় যায়। স্যাম খাবারের মাঝে ওয়াশরুমে গিয়েছিলেন, যেখানে তাকে কোনো এক ওয়েটার শক্ত কোনো জিনিস দিয়ে মাথায় আঘাত করেন। স্যাম কিছু বুঝে ওঠার আগেই তিনি অজ্ঞান হয়ে পড়লেন এবং ওয়েটারের মুখটি পরিষ্কারভাবে বুঝতে পারলেন না। কিছুক্ষণ পরেই স্যামের জ্ঞান ফিরে আসে এবং তৎক্ষণাৎ তিনি গোয়েন্দা মেহুলকে ডাকেন। গোয়েন্দা মেহুল তিনজন ওয়েটারকে জিজ্ঞাসাবাদ করেন এবং তাদের দিকে খুব ভালো করে লক্ষ্য করেন। গোয়েন্দা মেহুল বুঝতে পেরে গেছিল যে কে স্যামকে আঘাত করেছে, কিন্তু জিনিয়াসরা কি বুঝতে পেরেছ কে আঘাত করেছিল স্যামকে? এই তিন ওয়েটারের দিকে তাকিয়ে জিনিয়াসরা কি বলতে পারবে স্যামকে কে আঘাত করেছিল? বাবু বাবু। স্যামের আঘাতটি বাম দিকে ছিল, অর্থাৎ কোনো বাঁহাতি ব্যক্তি তাকে আঘাত করেছে। এখানে তিন নম্বর ব্যক্তিটি বাঁহাতি, অর্থাৎ ইনি স্যামকে আঘাত করেছেন। Case solve, detective Mehul rock. কিছু রহস্যময় প্রাণী জেমিকে তাড়া করে। জেমি ভয়ে ছুটতে ছুটতে একটি পরিত্যক্ত ফাঁকা বাড়ি দেখতে পেল। বাড়িতে ঢুকতে গিয়ে তিনটি দরজা দেখতে পেল। তিনটি দরজার পাশে দেয়ালে একটি নোট রয়েছে। নোটটিতে লেখা রয়েছে, প্রথম দরজার পিছনে এন ডাকুলা রয়েছে, যদি আপনি এই দরজা দিয়ে যাওয়ার চেষ্টা করেন তাহলে আপনার রক্ত চুষে খাবে। দ্বিতীয় দরজার পিছনে জম্বিস রয়েছে, যদি আপনি এই দরজা দিয়ে যাওয়ার চেষ্টা করেন তাহলে আপনাকে কাঁচা চিবিয়ে খাবে। তৃতীয় দরজার পিছনে ওলফ রয়েছে, যদি আপনি এই দরজা দিয়ে যাওয়ার চেষ্টা করেন ওলফ আপনাকে জীবিত খাবে। এই তিনটি দরজার মধ্যে জেমির কোন দরজা দিয়ে যাওয়া উচিত? জিনিয়াসরা কি বলতে পারবে? ভাবো ভাবো। জেমি তিন নম্বর দরজাটা দিয়ে যাবে, কারণ তিন নম্বর দরজার পিছনে ওয়ারউলফ ছিল, আর ওয়ারউলফ কেবলমাত্র পূর্ণিমা রাতেই বের হয়। আজ কোনো পূর্ণিমার রাত ছিল না, তাই তিন নম্বর দরজাটা সুরক্ষিত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের আরও মজার মজার ধাঁধা এবং ডিটেকটিভ মেহুলের গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।